নমস্কার কবি সুকুমার রায়ের লেখা কবিতা বর্ষ গেল বর্ষ এলো বর্ষ গেল বর্ষ এলো গ্রীষ্ম এলেন বাড়ি পৃথিবী এলেন চক্র দিয়ে এক বছরের বাড়ি সত্যিকালের এই পৃথিবীর বয়স কে বাজানে লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে শরৎকালের কান্দা হাসি হালকা বাদল হাওয়া কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি তার প্রতিশোধ ফুলে ফলে বসন্ত লয় তুলি না জানি কোন নেশার ঝুঁকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতুর দ্বারে দারে পাগল হয়ে ঘোরে না জানি কোন ঘূর্ণিপাকে দিনের পর দিন এমন করে ঘোড়ায় তারে বিরামহীন, কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ্য যুগের প্রথা না জানি তার চাল চলনের হিসাব রাখে কোথা নমস্কার